আগের বছর উঠবা। হ্যাঁ,
মানে এই নাগরদোলা দেখে আমাদের বাবুর রিয়াকশন দেখুন, ও বলছে কি এটা।
এখানে তো প্রতি বছরই প্যান্ডেল খুব বড় করে, নতুন কেউ কিছু বলার নেই। আর এখানে স্পেশাল যেটা থাকে সেটা হচ্ছে ঠাকুর। মানে এত ঠাকুর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর ঠাকুর, আপনারা জাস্ট দেখে শেষ করতে পারবেন না, লাইন বাই লাইন।
মিষ্টির দোকান এদিকে চল। নমস্কার বন্ধুরা,
আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি, কারণ ওখানে মেলা হচ্ছে, তাই মেলা দেখতে যাচ্ছি। আর আগের বছরে মেলা হয়েছিল, ওরা গেছে, ও মানে ওরা দুজন গেছিলো, শালি আর বোনাই, আমাকে আর বাবুকে নিয়ে যায়নি। তাই এই বছর আমি আর বাবু যাচ্ছি মেলা দেখতে, ওদেরকে বাড়িতে ছেড়ে রাখবো।
যাও না তাহলে তো আমি বেঁচে যেতাম।
আরে তোমাকে এখান থেকে তো নিয়ে যেতে হবে, ওখানে থেকে ছেড়ে রাখবো।
না এখানেই ছেড়ে রাখো না, তাহলে ভালো হতো।
না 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 চল।
ছেড়ে রাখো এখানে, ছেড়ে ছেড়ে রাখো, ছেড়ে রাখো।
তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি আমাদের মোড়ে মাথায়। আর গাড়ি আমরা ফোন করেছিলাম, গাড়ি যাবে না, তাই আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম। আর সেখানে টোটোতে বসে আছি, বাট টোটোতে আমরা যাবো না, যাবো একটা পা ভ্যানে। তো সেটাই দেখতে পাচ্ছেন ব্যাটারি ভ্যান, তাতে কিন্তু বসেছি। আর মৌমিতারা পিছন দিকে বসে, তার কারণ বাবুর সামনে বসলে ঠান্ডা লাগবে, প্রচুর হাওয়া দিচ্ছে, তাই ওরা পেছনে।
ফাইনালি শ্বশুর বাড়ি চলে আসলাম, আর এসে দেখি এখানে শালা কিছুক্ষণ আগে হ্যান্ডেল এই দুটো প্যান্ডেল খুলে আসলো, এসে এখন কি গুছাচ্ছে।
তার গোছাচ্ছে।
সরস্বতী পুজো ভাড়া ধরিসনি কোথাও?
হ্যাঁ, গোয়ের মধ্যে একটা, তারপরে ওই নেজাটে দুটো।
কোথায়? একটাই। আর মৌমিতার টুকি তো অলরেডি ঘরে ঢুকে গেছে। আমি এখন তুই আয় তাহলে। হ্যাঁ, তো ফাইনালি শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর এখন সবাই রেডি হয়েছি মেলায় যাবো বলে। আমি যাচ্ছি, এদিকে মৌমিতা দেখুন ওখানে থাকলে শাড়ি পরে, আর বাপের বাড়ি আসলে ওর ড্রেস চেঞ্জ হয়ে যায়।
নো।
আর এদিকে আমার এক শালি চলে এসেছে সোনা, ও বাবুকে নিয়েছে, আরও দু চারজন আছে, ওরা যাবে।
আর এখানে
ওরা আপাতত টুকি আছে, আর ওর ওর বোন আছে, সোনার বোন আছে, আর মা যাবে, আর আমার শালা বাবু, সবাই মিলে আমরা অ্যাকচুয়ালি একসাথে যাব।
চলো মেলায় চলো, আর খুব এনজয় করব, তাই তো?
তো আজকে হ্যাঁ খুব এনজয় হবে আজকে মেলায় গিয়ে।
আমার সব মেকআপ নষ্ট করে দিচ্ছে।
মেলাটা প্রায় শ্বশুরবাড়ির কাছাকাছি, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেল মেলার মধ্যে।
যা বলুন তা বলুন, মেলায় কিন্তু আজকে প্রচুর লোকজন হয়েছে, মানে প্রচুর আমাদের লোক হয়েছে। কি বলবো আপনাদেরকে, মানে মেলা শুরুতে মেলা শুরু থেকে দেখছি আর কি। হ্যাঁ, লাইক শেয়ার অলরেডি চলে আসছে। হ্যাঁ অলরেডি চলে আসছে। ঠিক আছে ঠিক আছে।
নামটা কি কাকা?
Ajay Moumita blog, সার্চ মারো এক্ষুনি চলে আসবে, অজয় মৌমিতা ব্লগ লেখো।
আরে এটা খুঁজে দাও।
তো এখন আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি প্যান্ডেলের দিকে।
প্রত্যেক বছর এখানে বড় প্যান্ডেল হয়, সেটা নিয়ে বলার কিছু নেই, তার কারণ আমরা যত ক বছর এসেছি এখানে প্রত্যেক বছরে দেখি বড় প্যান্ডেল। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানকার ঠাকুর। এখন আমি আপনাদেরকে ঠাকুর দেখাবো। আর এখানে সত্যি কথা বলতে এত ঠাকুর হয় আপনাদেরকে আপনারা দেখে শেষ করতে পারবেন না। প্রচুর ঠাকুর কিন্তু এখানে হয়, খুব সুন্দর সুন্দর, মানে দেখলে আপনি মানে ঘুরে শেষ করতে পারবেন না। পুরো একটা বড় লম্বা প্যান্ডেল এবং দু সাইডে শুধু ঠাকুর আর ঠাকুর। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখুন কত সময় এইখানেই খালি আপনাদেরকে দু তিন মিনিট ধর টাইম লেগে যাবে, কারণ আমি রানিং হেঁটে যাচ্ছি তবুও মানে শেষ হচ্ছে না। প্রচুর ঠাকুর ওঠে এখানে। আর সব দেখুন কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো, কত সুন্দর লাগছে দেখতে, দেখে জাস্ট মন ভরে যায়। তো আপনারা যারা এই জায়গায় আসতে চান, আমি অ্যাড্রেস দেবো, আপনারা এটা হচ্ছে মানে দুঃখীরামপোল, আমাদের ন্যায়ার থানার অন্তর্গত, মানে গ্রামের নাম দুঃখীরামপোল। আর যারা বসিরহাট বা আমাদের সন্দেশখালি আছে তারা আশা করি চিনতে পারবেন। আর যারা বুঝতে পারছে না তাদেরকে বলবো আপনারা একটু ন্যাজাট থানা গুগল ম্যাপে সার্চ করে আপনারা আসতে পারেন, কারণ ন্যাজাট থানায় যেতে গেলেই ন্যাজাট থানায় যাওয়ার আগে এইটা কিন্তু পড়ে, যদি আপনারা বসিরহাট বা কলকাতা থেকে আসেন। এটা মেন রোডের ধারেই হয় আর কি পুজোটা। তো প্রচুর লোকজন, প্রচুর ঠাকুর, কি বলবো আপনাদেরকে, মানে প্রতি বছর আমি যেখান থেকে বিয়ে করেছি প্রত্যেক বছর আমাকে এখানে আসতে হয়। তার কারণ এই মেলাটা, এই ঠাকুর দেখার জন্য আমাকে যেখানেই থাকে না কেন ঠিক আমাকে এসে উপস্থিত হয়। সত্যি খুবই অসাধারণ লাগে।
দেখলে তোমায় ভাবে এই মনটা বলে টান আমাকে, টান আমাকে, টান আমাকে, টান আমাকে, টান। একবার তালি বন্ধুগণ। Thank you, খুব ভালো লাগছে আপনাদের আজকের অনুষ্ঠান। এরপর আমরা সমস্ত আমরা মঞ্চে তো
তো জোরে হাঁটলো।
তো মোটামুটি সব ঠাকুর আপনাদেরকে দেখানো হয়ে গেছে। আর এটাই হচ্ছে মেলার আজকের মানে আমাদের লাস্ট।
তোমার ভ্লগ কমপ্লিট হয়েছে নাকি?
এই তো
ওকে আমি ফেসবুকের ভ্লগ করতে দিয়েছি আর আমি করছি ইউটিউবের ভ্লগ। অ্যাকচুয়ালি এতে মানে যা পাবেন তার থেকে বেশি ইউটিউবের এই ডিটেলসে পাবেন। মেলায় এসে জুতো ছিঁড়ে গেছে, দাঁড়িয়ে থাকো এখন, সরবা না এখান থেকে, ঠিক আছে? একদম এখানে নড়বা না বলো, এখান থেকে টাইট হয়ে যাবে, ওটা শক্ত হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তারপর সরবা।
এমনি ফেভিকুইক ধরলেই এই এ হয়ে যাবে। আমি আর কোনোদিন পরে যাবো না। আগের বছর উঠবা। হ্যাঁ,
মানে এই নাগরদোলা দেখে আমাদের বাবুর রিয়াকশান দেখুন, ও বলছে কি এটা, কি এটা, কি কি জিনিস,
বাবুর জীবনে বাবু কিন্তু প্রথম এই নাগরদোলা দেখছে, আর এত বড় মেলাটাও কিন্তু ওর জীবনে প্রথম দেখছে। তো ও কিন্তু অবাক হচ্ছে সব কিছু দেখে যে এত লোকজন, এত কিছু, কি এগুলো এসব।
এর অবস্থা দেখো।
আজকে যেহেতু মেলায় প্রথম দিন এসেছি তাই মেলাটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, যে দেখছি কোথায় কি বসেছে। কেনাকাটা কিছু হয়তো আজকে করবো না, কারণ আজকে প্রথম দিন। আজকে পজিশানগুলো দেখে নিচ্ছি, পরের যেদিন আসবো সেই দিন কিন্তু এসে মোটামুটি সব কেনাকাটা করবো। আর দেখতে পাচ্ছেন এই যে আমার শালিরা, আমি বলছিলাম টুকি আছে, আর ওইটা হচ্ছে সোনার বোন। এরা মোটামুটি আমরা সব এসেছি, আমার শাওড়ি আছে। তো বিশাল আনন্দ হচ্ছে, বিশাল এনজয়।
ও দেখে সব এ হয়ে যাচ্ছে, ঘাবড়ে যাচ্ছে, কোনটা নেবো কোনটা নেবো।
আর আমাদের বাবু মেলায় যত জিনিস দেখছে তত ঘাবড়ে যাচ্ছে, বলছে এত জিনিস, এত খেলনা, এত কিছু। ও তো মানে কিছু বুঝতে পারছে না কি করবে, যেটা দেখছে সেটাই বলছে ওইটা নেবো।
আছে খুচরো টাকা?
ওই মুখে একটা ক্রিম টিরিম কিছু কর না।
এখন আমি আপনাদেরকে স্টেশনারি যত দোকান আছে সব কিছু আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
বিশাল গলি তো, বিশাল স্টেশনারি গলি তো।
এই গলিগুলো একটু বড় করতে পারছি।
হ্যাঁ বল বল, যেটা বলছিস বল, অন ক্যামেরা বল। কি নেবা তুমি, কি নেবা বল?
কদিন আগে এত টাকার জিনিস নিয়েছি, আর কি নেবো?
ভেবে ভয় পাচ্ছে নাকি? হ্যাঁ বলো, কি করবা নিয়ে ওটা তুমি?
এই হেভি দেখ, তাহলে ফটো তুলি নে, নে হাত লুচি টুচি ভালো ভালো।
নেবা জুতো? নিবি নাকি জুতো? নেবা জুতো নেবা? দেখো কোনটা দেখাচ্ছে, দেখো কোনটা দেখাচ্ছে ও, কোনটা?
ওই দেখ
চুড়িগুলো দেখো চকচক করছে।
লাইটটা তো সেইভাবে দেবা যাতে চকচক করে। এ কাঠিটা কে দিল?
এই যে এই চুড়িটা একশো আশি টাকা।
কোন গান বল? গানটা গেয়ে শোনা, গেয়ে শোনা দেখি গানটা শোনা, গেয়ে শোনা।
কিশোরী
কি কি ছড়ি নাকি? মিষ্টির দোকানে দিকে সব।
সামনে তো ফটো তুলে নিস।
लोग हैरान है क्योंकि अनजान है इश्क की वो गली, बात जिसकी चली।
অ্যাকচুয়ালি আজকে এখানে অর্কেস্ট্রা হচ্ছে, আর সেই অর্কেস্ট্রা গান হচ্ছে, তো সেই গানের সাথে আমি একটু হালকা করে তাল মিলিয়ে নিলাম।
কি বলছিস তুই? কি বলছিস? দাঁত খিসছিস কেন?
ওরা বলছে যে ভালো আছে, আমি বলছি কি ভালো, আমি আপনার সাথে কথা বলতে চাই না।
তো অনেক সময় ঘোরাঘুরি করার পরে আমাদের বাবু অবশেষে ঘুমিয়ে গেছে, আর এখন মৌমিতা বলছে ডিস্কোতে উঠবে। আমি কিন্তু ডিস্কোতে উঠবো না, তার কারণ আমার ডিস্কোতে উঠলেই মাথা ঘোরে, আমার সহ্য হবে না। তো মৌমিতা, মৌমিতার বোন সবাই মিলে কিন্তু ওরা ডিস্কোতে উঠবে। আর এই ডিস্কো ওঠার ভিডিওটা আপনারা ফেসবুকে যে ব্লগটা আসবে সেইটাই ভালো করে দেখতে পারবেন, কারণ ক্যামেরায় কিন্তু অতটা ভালো এই ফুটেজটা হয়নি। এই ফুটেজটা মোবাইল যেটা ছিল মোবাইলেই ভালো উঠেছিল। তো বাবু দেখতে পাচ্ছেন একটুখানি ঘুমানোর পরে যে ওর মার কোলে দিয়েছে, মৌমিতার মার কোলে, আবার উঠে গেছে। আবার বাবুকে মৌমিতা ঘুম পাড়াচ্ছে, তো আবার ঘুম পাড়িয়ে মোটামুটি তারপর আর ডিস্কোতে উঠে।
এমন ফুলকি লোকের সাথে উঠেছে, চেঁচিয়ে ফাটিয়ে দিচ্ছে।
বল কেমন ছিল অভিজ্ঞতা?
হেভি হেভি, উঠার জন্য লাফাচ্ছিল,
এ চিল্লাচ্ছিলিস কেন? চিল্লাচ্ছিলিস কেন?
ও চিল্লাচ্ছে, আমার ভয় লাগে যাচ্ছে ওকে দেখে।
আরে তো মাথা গুঁজে দিয়েছিল। আমি তো ভয়, আমি কি হলো এর? আরে তো মাথা গুঁজে।
আর উঠবো না, আর উঠবো না, লাফো লাফো।
কই সে কই কি রে, অত জোরে চিল্লাচ্ছিস লোক ভয় পেয়ে যাবে তো দেখে। এ ওটা ঘুরবে বলো।
আমি অনেক কবার উঠেছি, তাই আমার কোনো ভয় টয় নেই,
এক্সপিরিয়েন্স
কিছু মনে হয় আমার মজা লেগেছে। আমারও তাই। ওই যে ওই যে মাথাটা গুজে বসেছিল, আর ও তো চোখ মুখ পুরো বুজিয়ে দিচ্ছে।
কে সেটাই তো দেখছি,
আমি বলছি বাবারে কি হলো তার ঠিক
ক্যামেরায় ক্যামেরায় সব শুট আছে, কে কি করেছে আমি সব দেখি তো।
ভয়। আর নামো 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 এরকম করছে।
চ চ ওই সাইডে চ, সাইড
তো অনেকক্ষণ হলো মেলায় এসে, আর এখন প্রায় এগারোটা বাজে, এখন বাড়ির দিকে রওনা দেবো। তার জন্য সবশেষে আমরা এসেছি ফুচকা খেতে। আর কি বলবো আপনাদেরকে, ফুচকা খেতে এসেছি তো ফুচকাটা এত বাজে ছিল। এমনিতেই এইসব বড় বড় মেলার ফুচকা বা যে কোনো জিনিস খুবই খারাপ হয় এটা জানি, বাট তবু ওরা খেতে চেয়েছিলো তাই খেতে এসেছি। আর এটা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো, তার কারণ বাবুকে নিয়ে এসেছি, বাবুকে নিয়ে বেশি রাত থাকা যাবে না, আর আমারও ঠান্ডা লেগে আছে, তো বেশি লেট করবো না, তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে মোটামুটি বাড়ি।
টাটা কর, মেলাইকে বিদায়, সবাই টাটা করে দে, বাই বাই করে দে। আজকের মতো আমাদের মেলা শেষ এখানে, আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো ফ্রেন্ড মেলা থেকে আমরা আজকে কি নিয়ে এসেছি মমিতা?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর এখন সেইটা খাওয়া হবে, রাতে এইটা খেয়েই আমরা ঘুমাবো নাকি? দু প্লেট এনেছি, একটা দেবাশিসকে একটু ভাগ করে ওখান থেকে একটু নেওয়া যায়, এটা আমাদের দুজনের আর কি।
হ্যাঁ
ভিডিওটাও আমরা এখানে সমাপ্ত করছি নাকি?
হুম
শেষ।
শেষ,
দেখ তো টেস্ট আছে না ফাউ মাল? হ্যাঁ দেবাশিস কি মনে হচ্ছে, ফাউ না টেস্ট আছে?
খাইনি।
হ্যাঁ ফাউ না টেস্ট?
কেমন?